এই বর্তমান সময়ে আপনারা আপনাদের মৌসুম্বির বাগানে কি পরিচর্যা করবেন এ নিয়ে সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আপনাদেরকে বলবো। আপনারা দেখুন ও সেই কাজগুলো করুন, পরবর্তী বছরে আপনাদের ফলন 100% বাড়বে। তো চলুন আমি ব্যাক ক্যামেরাতে আপনাদের একটু দেখাই। প্রথমেই আমার জমির নিচেকারের অংশটির অবস্থাটা দেখুন, একদম মাটি ফেটে গেছে। দেখুন একদম মাটি ফেটে গেছে। জল এখন আমি কিচ্ছু দেব না গাছে। গাছ যতটা পারবে কষ্টে থাকুক, জলের কোনো দরকার নেই। আর গাছগুলোর অবস্থা দেখুন, এখন ঠিক এই রকম আছে গাছগুলো, দেখুন এই রকম। তো গাছগুলোকে এখন বর্তমানে এই সময়ে আমি কিচ্ছু করব না। এই দেখুন সব এইরকম আছে, এখনও কোনো গাছে কচি পাতা ছাড়েনি, সব গাছগুলো ডরমেন্সি পিরিয়ডেই আছে। এখন কচি পাতা ছাড়বে কিছুদিন পরে। তো ডরমেন্সি পিরিয়ড কাটার পরই গাছের কচি পাতা ছাড়ে। তো একটা উদাহরণ আপনাদেরকে দেখাই আমি, যে গাছকে যতটা পরিমাণে আপনি কষ্ট দিতে পারবেন, গাছ কিন্তু ঠিক ততটা পরিমাণেই ফুল ফল আনবে তার পরবর্তী বংশ বিস্তারের জন্য। তো আমি এইখানটাতে কোনো কারণে একটা আগুন দিয়েছিলাম, তো সেই আগুনের ফলে এই গাছটি আমার পুড়ে গেছিলো। এই সাইডটা পুড়ে গেছে, এই সাইডটা ভালো আছে। তো এর আঁচ কিছুটা এই গাছেও এসে লেগেছিল, লাগার ফলে এই সাইডের অংশটা অনেকটাই কষ্ট পেয়েছিল। আর দেখুন এই সাইডের ব্রাঞ্চগুলোতে সব ফুল বেরিয়ে গেছে, প্রত্যেকটা ব্রাঞ্চ এই দেখুন এখনই ফুল বেরিয়ে গেছে। এই দেখুন কতটা ফুল বেরিয়েছে, এই দেখুন। তার মানেটা দাঁড়ায় যে এই গাছটা মনে ভাবছিল যে আমি এই অংশটা মারা যাব, তাই এই অংশতে খুব তাড়াতাড়িও ফুল ফল এনে দিয়েছে। তো আপনারা গাছে এখন শুধুমাত্র কোনো একটা ভালো ছত্রাকনাশক আর কোনো একটা কীটনাশকের কথা যদি বলি, তো কীটনাশক আপনারা ইমিডাক্লোরোপাইড দিতে পারেন, যেগুলো বাজারে ইমিডা মিডিয়া নামে প্রচলিত, সেগুলো আপনারা দিতে পারেন প্রতি লিটার জলে 2 ml হারে। আর ছত্রাকনাশক আপনারা অ্যান্টাকল দিতে পারেন, ব্লাইটক্স দিতে পারেন। আর একটা কিছুদিন পর, মোটামুটি এক সপ্তাহ পর থেকে আপনারা ভালো কোনো একটা পিজিআর ব্যবহার করবেন। এবং পিজিআরের ডোজটা অবশ্যই পিজিআর কেনার সময় দোকান থেকে একটু বুঝে নেবেন বা জেনে নেবেন, কারণ গাছকে পিজিআর অবশ্যই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের পর থেকে আপনাদেরকে দিতেই হবে, পিজিআর দিতেই হবে গাছে। তাহলে নেক্সট ইয়ারের জন্য গাছে ভালো ফুল ফল আপনি পাবেন। তো আপাতত বর্তমানে এই কাজটুকুই আপনারা করুন, আর বেশি কিচ্ছু করার দরকার নেই, এগুলোই করুন। আমার একটা টাইমে গাছে ফল এসছিল, তো তারপর আবার নেক্সট টাইমে কতগুলো ফল এসছিলো, এই দেখুন ছোট ফল নেক্সট টাইম এগুলো এসছিলো, এই দেখুন ছোট ফল এখানে আছে। গাছে এখনও অনেক আছে, কিছু কিছু গাছে। তো আমার গাছের বর্তমানে অবস্থা এইরকম, আমি গাছকে কিন্তু কোনো প্রকারের যত্ন এখন আমি করব না।
এই দেখুন, কোনো প্রকারের যত্ন, পাতাগুলো অনেকটা হলুদ হয়ে এসছে, হোক যা হবার হোক, আমি গাছকে ছেড়ে দিয়েছি, কিচ্ছু করব না। শুধুমাত্র ওই বললাম ছত্রাকনাশক, কীটনাশক আর পিজিআর, এই দুটোই আমি স্প্রে করব। এবং সেটা পিজিআরটা আপনারা একবার স্প্রে করবেন, একটা মাস পর হয়তো আরেকবার স্প্রে করবেন, আর না করলেও কোনো অসুবিধা নেই। আর ছত্রাকনাশক আর আপনার কীটনাশকটা 15 দিন পর পর স্প্রে করবেন। তো আপনারা এই পরিচর্যাটুকুই এখন করুন। আর যদি কিছু আপনাদের প্রয়োজন বা জানার থাকে অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আপনারা মন দিয়ে চাষবাস করুন। এবং বাগান সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অতি অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন।